এই মুহূর্তের সব থেকে বড় খবর, মুকুল রায়ের শারীরিক অবস্থার আরও অবনতি ঘটল। বলা বাহুল্য, দীর্ঘদিন ধরেই অসুস্থ রয়েছেন মুকুল রায়। বুধবার সন্ধ্যায় কাঁচরাপাড়ায় নিজের বাড়িতে পড়ে গিয়ে আঘাত পেয়েছেন তিনি। জানা গিয়েছে, ভারসাম্য হারিয়েই তিনি ঘরের মেঝেতে পড়ে গিয়েছিলেন। তাকে আহত অবস্থায় প্রথমে কল্যাণীর একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল, পরে কলকাতায় ইএম বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, আজকে সকালবেলাতে এটাই জানানো হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে, শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি ঘটেছে মুকুল রায়ের। তবে বাহাত্তর ঘন্টার আগে কোনো কিছু বলা সম্ভব হচ্ছে না। বাহাত্তর ঘন্টার পরেই জানা যাবে মুকুল রায় কেমন থাকবেন ভবিষ্যতে। দু হাজার একুশ সালে স্ত্রীর মৃত্যুর পর থেকেই মুকুলের শারীরিক অবস্থার অবনতি শুরু হয়। তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছিলেন, পাশাপাশি ডিমেনশিয়াও রয়েছে তার। এই বছরের এপ্রিল মাসেও হাসপাতালে ভর্তি করানো হয়েছিল প্রবীণ এই নেতাকে। গত বছরের ফেব্রুয়ারিতে অসুস্থ হওয়ায় হাসপাতালে ভর্তি করানো হয়েছিল মুকুলকে। কাঁচরাপাড়ায় যুগল ভবনের দোতলায় থাকেন কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল। দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী মুকুলের সঙ্গে দেখা করে তার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছিলেন। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকও লোকসভা ভোটের আগে অসুস্থ মুকুলকে দেখতে তার বাড়িতে গিয়েছিলেন। রাজনৈতিক জীবনের প্রথম দিকে মুকুল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন, পরে তিনি তৃণমূলে যোগ দেন এবং তার জনপ্রিয়তা গড়ে ওঠে। একসময় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ছিলেন মুকুল। রাজ্য রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম বিশ্বস্ত সৈনিক হিসেবে পরিচিত ছিলেন তিনি। এর পরবর্তীতে তিনি আবার বিজেপিতে যান এবং তারপরে দু হাজার একুশের নির্বাচনের পর আবার তিনি তৃণমূলে ঘর বাপসি করেন, কিন্তু তারপর থেকেই তিনি নিষ্ক্রিয় অবস্থায় রয়েছেন। বর্তমানে হাসপাতাল সূত্র মারফত জানা যাচ্ছে, মুকুল রায়ের শারীরিক অবস্থার অবনতি ঘটেছে। বাহাত্তর ঘন্টার আগে কোনো আশার কথা জানাতে পারছেন না চিকিৎসকেরা।